পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল নয়টা থেকে কলম বিরতি পালন করছেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। চলবে দুপুর দুইটা পর্যন্ত। তবে আন্তর্জাতিক যাত্রী সেবা এবং রফতানি কার্যক্রম এই কর্মসূচির বাইরে থাকছে। গতকালও তিন ঘন্টা কলম বিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেন রাজস্ব কর্মকর্তা ও কর্মচারীরা। বিক্ষুব্ধ কর্মকর্তারা অভিযোগ করেন, আন্দোলনরতদের বিভিন্ন স্থানে বদলির উদ্যোগ নেওয়া হয়েছে। এতে করে ক্ষোভ আরও বাড়ছে। সংস্কার সম্পর্কিত কমিটিতে ঐক্য পরিষদের কোনো প্রতিনিধি রাখা হয়নি, এমনকি ঐক্য পরিষদের সঙ্গে আলোচনাও করা হয়নি। এনবিআর চেয়ারম্যানের অবিলম্বে পদত্যাগের দাবি জানিয়ে আসছে কর্মকর্তা কর্মচারীরা। রাজস্ব ভবনের সামনে মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশ। যদিও ঐক্য পরিষদ বলছেন শান্তিপূর্ণ আন্দোলন চলছে, দাবি আদায় না হলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। এদিকে সংস্কার সংক্রান্ত কমিটিতে আন্দোলনকারীদের প্রতিনিধি রাখার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ঐক্য পরিষদ।
আমরা এই দাবি আদায়ে অ্যাডামেন্ট না হলে কেউ কাফনের কাপড় পরে না। জীবনের সর্বশেষ স্তরে গিয়ে আমরা ঠেকেছি, যেখানে আমাদের দাবি আদায় ব্যতীত আমাদের অন্য কোনো অন্য আর কোনো ওয়ে আমাদের কাছে নাই। সকল প্রকার সকল স্তরের সকল কর্মকর্তা কর্মচারীর দাবি আদায়ের জন্য তারা এখানে উপস্থিত।
এ বিষয়ে আরো খোঁজ খবর রাখছেন আমার সহকর্মী, চট্টগ্রাম কাস্টমস হাউসে আছেন শহীদুল সুমন। সুমন, এই যে কলম বিরতি, সেটির প্রভাব আসলে আমদানি রফতানি কার্যক্রমে কেমন পড়ছে একটু জানাবেন আমাদের বিস্তারিত।
ছোঁয়া একেবারেই কিন্তু আসলে কর্ম কলম বিরতি আসলে, যদিও বা এটি কলম বিরতি, তবে সেবা প্রার্থীরা বলছে এটি কর্মবিরতি। কলম বিরতির কারণে কিন্তু কোনো ধরনের কার্যক্রমে আসলে অংশগ্রহণ করছে না কর্মকর্তারা। ফলে এখানে যে কর্মকাণ্ড সেখানে স্থবিরতা নেমে এসেছে। সকাল আটটা থেকে যারা সেবা প্রার্থীরা রয়েছেন, যারা সিএনএফ এজেন্টের প্রতিনিধিরা রয়েছেন, তারা কিন্তু তাদের যে প্রতিদিনের যে কর কর্মকাণ্ড সেটি আসলে সম্পাদনের জন্য কাস্টমস হাউসে এসেছেন এবং তারপর থেকে তারা এসে দেখেন আজকেও আসলে গতকালের মতো আজকেও তারা কলম বিরতি পালন করছেন। ফলে সব ধরনের কর্মকাণ্ড এখানে বন্ধ রয়েছে। ফলে অনেকটা বিপাকেই পড়েছেন এখানকার যারা কাজ করতে এসেছেন তারা। আমরা কথা বলেছিলাম, সবাই কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। তারা আসলে বলছেন যে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধেই সরকারি কর্মকর্তারা অবস্থান নিয়েছে। ফলে সরকারের যে নমনীয়তা সেটির কারণেই আসলে কাস্টমস কর্মকর্তারা বারবার কলম বিরতির নামে ব্যবসায়ীদের যে হয়রানি সেটি আসলে করার তারা সুযোগ পাচ্ছেন। আমরা আসলে কথা বলেছিলাম, সবাই কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। তারা বলছেন যে তারা সকাল থেকে এসেছেন কাজ করার জন্য, দুপুর দুটো পর্যন্ত নাকি কলম বিরতির কারণে কোনো কাজ হবে না। ফলে এই যে দুপুর দুটোর পরে গিয়ে কাজ যখন শুরু হবে তখন কিন্তু আসলে দেখা যাবে যে সার্ভার জটিলতার কারণে আসলে পুরোপুরি কাজ আসলে শেষ করতে পারেন না এখানকার যারা কর্মকর্তা কিংবা ব্যবসায়ী প্রতিনিধি রয়েছেন তারা। ফলে সব মিলিয়ে যে ভোগান্তি সেটি আসলে বলছেন যে দীর্ঘায়িত হচ্ছে এই যে কলম বিরতি, সেটির কারণে কিন্তু বন্দরের যে কর্মকাণ্ড সেটিও আসলে খুব বেশি প্রভাব পড়ছে। ফলে বন্দরে দীর্ঘদিন ধরে আসলে পণ্য কিংবা কন্টেইনার আটকে থাকলে তাদের যে কন্টেইনার ড্যামারেজ চার গুণের বেশি দিতে হয়, সেখানে কিন্তু আসলে এই যে লোকসান, সেই লোকসানটা কিন্তু গিয়ে পরবর্তীতে ভোক্তার ঘাড়েই আসলে পড়বে। অর্থাৎ ব্যবসায়ী যে পণ্যটি আনেন সেটির একটি প্রাইস তারা নির্ধারণ করেই কিন্তু সেটি বাজারজাত করে। ফলে যে এই যে চার দিনের চার গুণের বেশি যে ড্যামারেজ চার্জ, সেখানে কিন্তু এই ভোক্তার ঘাড়েই সেই ক্ষতিটা আসলে ব্যবসায়ীরা তুলে দিবেন।
জি সুমন, আপনাকে ধন্যবাদ সেই খবর আমাদের জানানোর জন্য।
ফলে।